আইকন আগামী দিনে পিতা সন্ধ্যা পিতা দাউদকান্দির জনগণের নয়নের মণি ডক্টর খন্দকার মারুফ ভাই উপস্থিত, বিএনপির সভাপতি জনাব ওসমান গনি সাহেব, সেক্রেটারি জনাব মেহেদী হাসান সেলিম, উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ, বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ছোট বড় ভাইরা, আসসালামু আলাইকুম। আমি শুধু তোমাদেরকে একটা কথা বলবো, যারা এখানে ছাত্র আছো, তোমরা এমন ভাবে রেজাল্ট করতে চেষ্টা করবে যে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে তোমরা যেতে পারো। বাংলাদেশের মন্ত্রী, মিনিস্টার বা মনে করো সচিবালয়ে চাকরি সচিব হতে পারো, ওই ধরনের মন মানসিকতা নিয়ে চেষ্টা করবে আমাদের মজিদপুরকে সারা বাংলাদেশের মধ্যে যাতে উচ্চ শিখরে নিয়ে যেতে পারো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ জনাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বিদায় অনুষ্ঠান দুই হাজার পঁচিশ সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিভিন্ন ইউনিয়ন আগত আমাদের ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা দুই হাজার পঁচিশ সালে আমরা আমরা পরীক্ষা হইল, আমার যখন বয়স, আমরা যখন বয়স হয় সত্তর সালে এই এই প্রতিষ্ঠান নির্মাণ হয়েছে ছিচল্লিশ সালে, আমি জন্ম হই নাই। আমার বাপ দাদা চাচারা এই প্রতিষ্ঠানে লেখাপড়া করছে, আমার মুরব্বীরা লেখাপড়া করছে। আমরা এই গৌরব আমরা চলছি এই প্রতিষ্ঠান থেকে, মধুপুর স্কুলের থেকে ডিসি, এসপি, ম্যাজিস্ট্রেট এই স্কুলের থেকে হয়েছে। আমরা দুঃখের বিষয়, আমি এই ষোলো সতেরো বছরের ভিতরে তিতাস উপজেলাতে প্রত্যেকটা প্রতিষ্ঠানে এক হাজার দেড় হাজার ছাত্রছাত্রী। এখন যাচ্ছে যে স্কুলে এক হাজার ছাত্রছাত্রী হচ্ছিল, এই স্কুলে এখন পাঁচশো ছাত্রছাত্রী। দুঃখের বিষয়, এই আওয়ামী লীগ সরকার আর আগামী দশ বছর যদি থাকতো, কোন ছাত্রছাত্রী থাকতো না, শুধু স্কুল থাকতো। এখন আমার পাঁচই আগস্টের ছাত্রছাত্রী আন্দোলনে দেশ স্বাধীন হতে আমরা দেশে একটা স্বাধীন পাচ্ছি। এই স্বাধীনের কারণে আমরা দুই হাজার পঁচিশ সালে মজুদপুর মাঠে আমার দু চারটা কথা বলার আমার কমিটি ভিতরে সুযোগ দিয়েছে। আর আমার একটা আবেদন, আমার একটা রিকোয়েস্ট, এই মজিদপুর স্কুলের যে ব্যাপার হলো বর্তমান যে সভাপতি আমাদের দলের মেহেদী হাসান সেলিম, আমাদের তিতাস থানার যে চৈতরা স্কুলের যে সভাপতি, সবাইকে আমি বলি, আমি অনুরোধ করি আপনাদের, আমরা যে আজকাল মজিদপুর স্কুলে পাঁচশো ছাত্রছাত্রী ধারণ করছে, এক হাজার ছাত্রছাত্রী ছিল, আগামী বছর আমরা আশা করবো এক হাজার ছাত্রছাত্রী হওয়ার জন্য। এটা আপনারা প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনার ছাত্রছাত্রী বৃদ্ধি করবেন, আর শিক্ষার মান বাড়াবেন, আর ছাত্রছাত্রীর আসা যাওয়ার ব্যবস্থা করবে।
বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
প্রধান অতিথি।